আমন্ত্রণ জানাচ্ছি বাংলা চ্যানেল সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। কামালা ঝড়ে দিশেহারা ট্রাম্প। নিউ ইয়র্ক সিটি স্কুলে এখনই নিষিদ্ধ হচ্ছে না সেলফোন। আগামী বছর ফিরবেন মহাকাশে আটকে থাকা নভোচারীরা, জানালো নাসা। আমেরিকান নাগরিক সহ গাজা থেকে ৬ জিম্মির মরদেহ উদ্ধার। এবং রোমান ঐতিহ্যে স্ত্রীকে ভালোবাসা জানালেন মার্ক জাকারবার্গ। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্রের সংবাদ। আগামী ৫ নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচন। প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দুই প্রার্থী কামালা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে ততই জনপ্রিয়তায় এগিয়ে যাচ্ছেন কামালা। তবে যে কোনো মূল্যে ডেমোক্রেট প্রার্থীকে ঠেকাতে মরিয়া ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে প্রথমে অনেকটা অপ্রতিরোধ্য গতিতেই ধাবিত হতে দেখা যায় ডোনাল্ড ট্রাম্পকে। অনেকে ধরেই নেয় দ্বিতীয় মেয়াদে ক্ষমতার পথে ট্রাম্প। প্রথম বিতর্কে বাইডেনকে ধরাশায়ী করায় ভূমিধস বিজয়ের কথাও বলেন কেউ কেউ। এ দৃশ্যপট নির্বাচন থেকে জো বাইডেনের সরে যাওয়ার আগের। তবে অনেকটা নাটকীয়ভাবে বাইডেন চলে যাওয়ার ঘটনা ট্রাম্পের জন্য যেন বিনা মেঘে বজ্রপাতের মতো। কামলা হ্যারিস বাইডেনের স্থলাভিষিক্ত হওয়ার পর থেকে বদলে যায় পুরো চিত্র। চালকের আসনে বসেন কামালা। এখন পর্যন্ত বেশিরভাগ জনমত জরিপে এগিয়ে রয়েছেন তিনি। রয়টার্সের সবশেষ জাতীয় জনমত জরিপ অনুসারে সারা দেশে ট্রাম্পের চেয়ে কামালা হ্যারিস ৪ পয়েন্ট এগিয়ে। শুধু তাই নয়, ট্রাম্পের সমর্থক হিসেবে পরিচিত ফক্স নিউজের সর্বশেষ জরিপেও সানবেল্ট হিসেবে পরিচিত ৪টি অঙ্গরাজ্যের ৩টিতে এগিয়ে কামালা। ৫৯ বছর বয়সী কামালার এমন অব্যাহত সাফল্যে দিশেহারা ৭৮ বছর বয়সী ট্রাম্প। কামালাকে কটাক্ষ করে তির্যক মন্তব্যের মাত্রা বাড়িয়েছেন তিনি। তার নানা বেফাঁস বক্তব্যে বিব্রত হচ্ছেন নিজের সমর্থকরাই। কামালা ঝড়ে বিপর্যস্ত ট্রাম্প এখন ঘুরে দাঁড়াতে প্রাণপণ চেষ্টা চালালেও তার কথার লাগাম না টানলে সহসা সুফল মিলছে না বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। নিউ ইয়র্ক শহরের স্কুলে শিক্ষার্থীদের সেলফোন ব্যবহার সীমিত করার পরিকল্পনা এখনই বাস্তবায়ন করছে না সিটি কর্তৃপক্ষ।
কৌশলগত কিছু কারণে এই পরিকল্পনাটি বাস্তবায়নে কিছুটা বিলম্ব করা হচ্ছে। প্রাথমিকভাবে ধাপে ধাপে সেলফোন নিষিদ্ধ করার চিন্তাও করেছে সিটি কর্তৃপক্ষ। সিটি মেয়র এরিক অ্যাডামস বলেন, স্কুলগুলোতে কিছু স্তরে ফোন বিধিনিষেধ প্রয়োগ করা হবে, তবে কর্মকর্তাদের পরিকল্পনাটি নিখুঁত করার জন্য সময় প্রয়োজন। কৌশলগত কিছু কারণে সেলফোন নিষিদ্ধ করার পরিকল্পনাটি বাস্তবায়নে একটু বিলম্ব করা হচ্ছে উল্লেখ করে অ্যাডামস বলেন, নিষেধাজ্ঞার বিষয়ে প্রশাসন বিশদ বিবরণ তৈরি করেছে, তবে ক্লাসরুম থেকে শেখার বিভ্রান্তি অবশ্যই সরিয়ে ফেলতে হবে। তিনি বলেন, এই মুহূর্তে এমন কিছু স্কুল রয়েছে যেখানে ইতিমধ্যেই সেলফোনে নিষেধাজ্ঞা রয়েছে, কিন্তু সব স্কুলে নিষেধাজ্ঞা দিতে কিছুটা সময় লাগবে। তারা এই বিষয়ে পিতামাতার মতামতও নেবেন বলে জানান অ্যাডামস। এর আগে গত মে মাসে শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় নিউ ইয়র্কের স্কুলগুলোতে স্মার্টফোন নিষিদ্ধের পরিকল্পনা নিয়ে খুব শীঘ্রই এই সংক্রান্ত বিধিনিষেধ জারি করার কথা জানায় কর্তৃপক্ষ। এর আগে গত বছর ফ্লোরিডায় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে স্মার্টফোন নিষিদ্ধের ঘোষণা করা হয়। নিউ ইয়র্কবাসীদের আর্নড ইনকাম ট্যাক্স ক্রেডিট পেতে বিনামূল্যে পরিষেবা দিয়ে যাচ্ছে অ্যাডামস প্রশাসন। জননিরাপত্তা, ব্যবসা, আতিথেয়তা, স্বাস্থ্যসেবা এবং আরও অনেক কিছুতেই কর্মজীবী মানুষের কাজ, শ্রম এবং অবদানের কারণে সম্প্রদায় ও শহরের সমৃদ্ধি ও সুশৃঙ্খলতা চলে বলে বিশ্বাস করেন city mayor Eric Adams. Adams মনে করেন, কর্মজীবী মানুষ এবং তাদের পরিবারের সফল হওয়ার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা থাকা উচিত, আর সেই কারণেই তারা প্রতিটি পাড়া এবং সম্প্রদায়ের জন্য সুযোগ বৃদ্ধি প্রসারিত করতে আর্নড ইনকাম ট্যাক্স ক্রেডিটের বিষয়টাকে মূল্যায়ন করেছেন, যাতে নিউ ইয়র্কবাসীদের পকেটে আর বেশি অর্থ ঢোকানো যায়। EITC হল সবচেয়ে কার্যকর সহায়তা প্রোগ্রামগুলোর মধ্যে একটি, যা নিম্ন আয়ের পরিবার এবং কর্মীদের সাফল্যের ক্ষেত্রে সহায়তা করে। কর্মজীবী শ্রেণীর নিউ ইয়র্কবাসী, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে, তারা যেন তাদের ন্যায্য অংশ পান তা নিশ্চিত করতে এটি একটি সহজ উপায়। অ্যাডামস বলেন, তার মা তাকে এবং তার ভাই বোনদের ভরণ পোষণে একজন ক্লিনার হিসেবে ডাবল শিফটে কাজ করতেন। আজ হাজার হাজার নিউ ইয়র্কবাসী একই কাজ করছে, আর এই ট্যাক্স ক্রেডিটের সাহায্যে তাদের সন্তানদের জন্য বাড়তি সুবিধা সরবরাহ দিতে পারছে অ্যাডামস প্রশাসন। 2 মাসেরও বেশি সময় ধরে মহাকাশে আটকে থাকা নাসার দুই মহাকাশচারী আগামী বছর 2025 সালে ফেব্রুয়ারি মাসে পৃথিবীতে ফিরে আসবেন বলে জানিয়েছে স্পেস এক্স। নাসা জানিয়েছে, বোয়িং স্টারলাইনার মহাকাশযানে মিশনে মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং ব্যারি উইলমোর মহাকাশযান। কিন্তু মহাকাশচারীদের ছাড়াই বোয়িং স্টারলাইন মহাকাশযানটি পৃথিবীতে ফিরে আসছে। গত 5 জুন 8 দিনের এক মিশনে মহাকাশে তাদের যাত্রা শুরু হলেও এখন তারা প্রায় 8 মাস কক্ষপথে কাটাবেন। নাসা থেকে আরও জানানো হয়েছে, দুই মহাকাশচারী ব্যারি উইলমোর ও সুনিতা উইলিয়ামসকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রেখেই আপাতত সেটিকে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে।
হিলিয়াম লিকের মতো যান্ত্রিক ত্রুটির কারণে এমন অবস্থায় সেই যানে চেপে মহাকাশচারীদের পৃথিবীতে ফেরার চেষ্টা বিপজ্জনক হয়ে উঠতে পারে। অপরদিকে পৃথিবীর বায়ুমণ্ডলে ধাক্কা খেয়ে জ্বলেও যেতে পারে বোয়িং স্টারলাইনার মহাকাশ যানটি। সেই সঙ্গে কার্যত বাষ্পীভূত হয়ে যাবেন মহাকাশচারীরা। আর তাই কোনো রকম ঝুঁকি নিতে নারাজ নাসা। আগামী বছর ইলন মাস্কের নিজস্ব মহাকাশ গবেষণা সংস্থা স্পেস এক্সের ড্রাগন ক্যাপসুলে করে তাদের ফিরিয়ে আনা হবে। এই ঝুঁকির কারণেই আপাতত মহাকাশচারীদের ছাড়াই পৃথিবীতে ফেরানো হচ্ছে ত্রুটিপূর্ণ মহাকাশ যানটি। ওরেগন স্টেটের পোর্টল্যান্ডের একটি আবাসিক এলাকায় দুই ইঞ্জিন বিশিষ্ট একটি ছোট বিমান বিধ্বস্ত হয়ে বিমানের দুই আরোহী ও মাটিতে থাকা একজন নিহত হয়েছেন। গ্রেশাম ফায়ার ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, সেসনা 421C বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে ফেয়ার ভিউর হার্টউড সার্কেলের কাছে সারিবদ্ধ টাউন হাউসের ওপর বিধ্বস্ত হয়। এক সংবাদ সম্মেলনে মাল্টনোমা কাউন্টি শেরিফের কার্যালয় জানিয়েছে, স্থানীয় সময় সকাল 10টা 20 মিনিটের দিকে ট্রাউটডেল বিমানবন্দরের কাছে বিমানটি একটি বিদ্যুতের খুঁটি বা টাওয়ারের আঘাত করলে আগুন ধরে যায়। এরপর বিমানটি একসঙ্গে থাকা টাউন হোমের একটি ভবনে বিধ্বস্ত হলে পাশের ভবনেও আগুন ছড়িয়ে পড়ে। এতে ঘটনাস্থল থেকে অন্তত 5টি পরিবার সরিয়ে নেওয়া হয়েছে। Gresham fire chief Scott Lewis রোববার নিশ্চিত করেছেন, বিমানটির পাইলট এবং একজন যাত্রী নিহত হয়েছেন। পাশাপাশি বিমানটি বিধ্বস্ত হয়ে টাউন হাউসের একজন বাসিন্দাও নিহত হয়েছে। দুর্ঘটনায় নিহতের নাম প্রকাশ করা হয়নি। এফএএ ও ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড এ ঘটনার তদন্ত করবে। এনটিএসবি তদন্তের দায়িত্বের পাশাপাশি আপডেট জানাবে। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন আমেরিকান নাগরিক সহ গাজা থেকে 6 জিম্মির মরদেহ উদ্ধার এবং রোমান ঐতিহ্যে স্ত্রীকে ভালোবাসা জানালেন মার্ক জাকারবার্গ।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে।
Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106। Telephone 917-535-4131। Email moinul4@gmail.com।
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432। Cellphone number 941-822-3090। Email lituchowdhury2009@yahoo.com। আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত বাংলা চ্যানেল সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। শেখ হাসিনা সরকারের পতনের ২৭ দিনের মাথায় পদত্যাগ করলেন জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। আজ রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে তিনি পদত্যাগপত্র জমা দিয়েছেন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দেন। ৮ আগস্ট শপথ নেয় অন্তর্বর্তী সরকার। ২০০৮ সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর স্পিকার নির্বাচিত হন আব্দুল হামিদ। তাকে রাষ্ট্রপতি নির্বাচিত করা হলে ২০১৩ সালে ৩০ এপ্রিল স্পিকার নির্বাচিত হয়েছিলেন শিরীন শারমিন চৌধুরী। এরপর থেকে তিনি এই দায়িত্বে ছিলেন। গত ৭ জানুয়ারি বিএনপি বিহীন নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়ে সরকার গঠনের পর শিরীন শারমিন চৌধুরীকে আবার স্পিকার নির্বাচিত করা হয়। রংপুরে গুলিবিদ্ধ হয়ে স্বর্ণ শ্রমিক মুসলিম উদ্দিন নিহত হওয়ার অভিযোগে ২৭ আগস্ট শিরীন শারমিন চৌধুরী, সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি সহ ১৭ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। বর্তমানে হত্যা মামলায় গ্রেফতার হয়ে কারাগারে রয়েছেন টিপু মুনশি। শিরীন শারমিন চৌধুরী রংপুর ৬ আসন থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছিলেন।
গেল 24 ঘন্টায় প্রায় 10,000 বন্যার্তকে চিকিৎসা দিয়েছে সশস্ত্র বাহিনী। 3টি ফিল্ড হাসপাতাল, 19টি মেডিকেল টিম এবং একটি সেনা ক্লিনিক বন্যা দুর্গতদের নিরলসভাবে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এ তথ্য জানিয়েছে। ISPR জানায়, গত 24 ঘন্টায় সশস্ত্র বাহিনীর বিশেষজ্ঞ ডাক্তারের সমন্বয়ে মেডিকেল টিম, ফিল্ড হাসপাতাল ও সেনা ক্লিনিকের মাধ্যমে 9,857 জনকে চিকিৎসা সহায়তা প্রদান করা হয়েছে। বন্যার কারণে সৃষ্ট স্বাস্থ্য সংকট মোকাবেলায় সশস্ত্র বাহিনীর মেডিকেল টিমগুলো বন্যা দুর্গত এলাকায় এ পর্যন্ত 42,113 জনকে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান করেছে। এছাড়া বন্যা কবলিত এলাকায় উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছে সশস্ত্র বাহিনী। এর অংশ হিসেবে সশস্ত্র বাহিনীর সদস্যরা 48 জন বন্যা দুর্গত ব্যক্তিকে উদ্ধার করেছে। সেই সঙ্গে 52,515 প্যাকেট খাদ্য সামগ্রী এবং 450 জনকে রান্না করা খাবার তুলে দেওয়া হয়েছে। একই সঙ্গে সশস্ত্র বাহিনী বিভাগ 20,000 পিস পোশাক ও 8 কার্টুন ওষুধ বিতরণ করেছে। এ সময় সশস্ত্র বাহিনী 10টি হেলিকপ্টারের মাধ্যমে বন্যা কবলিত এলাকায় উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রম পরিচালনা করেছে। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে 24টি শুদ্ধজাত ঘোড়া উপহার দিয়েছেন। কিম জং উন ঘোড়া চালাতে পছন্দ করেন। বিভিন্ন সময় পুতিনকেও ঘোড়ায় চড়তে দেখা গেছে। তবে দক্ষিণ কোরিয়ার স্থানীয় গণমাধ্যমগুলো বলছে, পুতিনের দেয়া ঘোড়াগুলো সাধারণ কোনো উপহার নয়। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরুর পর রাশিয়াকে কামানের গোলা দিয়ে উত্তর কোরিয়া যে সহায়তা করেছিল, তার বিনিময় মূল্য হিসেবে পুতিনের তরফ থেকে কিমকে এসব ঘোড়া দেয়া হয়েছে। এ ব্যাপারে রাশিয়ার কোনো বক্তব্য পাওয়া যায়নি। কিমকে রাশিয়ার তরফ থেকে যেসব ঘোড়া দেয়া হয়েছে সেগুলো অরলভ ট্রটার্স জাতের ঘোড়া। এই ঘোড়াগুলো সহনশীলতার জন্য পরিচিত এবং কিমের বেশ প্রিয়। গতকাল ঘোড়ার সর্বশেষ চালানটি উত্তর কোরিয়ায় পৌঁছেছে। এর আগে গত বছরের আগস্টে কিম পুতিনকে দুটি উন্নত জাতের পুংসান কুকুর উপহার দিয়েছিলেন। বিনিময়ে পুতিন কিমকে 447টি ছাগল উপহার দিয়েছিলেন। টানেল থেকে 6 ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধারের পর ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। হাজার হাজার মানুষ দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের সামনে জড়ো হয়ে জিম্মিদের জীবিত উদ্ধারের দাবি জানাচ্ছেন। রাজধানী তেল আবিব ও অন্যান্য বড় বড় শহরে বিক্ষোভকারীরা ইসরায়েলের পতাকা নিয়ে বিক্ষোভ করেছেন। তাদের অভিযোগ, হামাসের হাতে জিম্মি থাকা ইসরায়েলিদের উদ্ধারে চুক্তি করতে ইসরায়েলি সরকার যথেষ্ট আন্তরিক নয়।
সরকার জিম্মিদের জীবিত উদ্ধারে ব্যর্থ হচ্ছে। অবিলম্বে হামাসের সঙ্গে চুক্তি করে জিম্মিদের জীবিত উদ্ধারের দাবি করছেন বিক্ষোভকারীরা। নেতানিয়াহুর বাসভবনের সামনে অন্তত ৫ লাখ মানুষ জড়ো হয়ে বিক্ষোভ করেছেন। তারা নিহত জিম্মিদের ছবি নিয়ে তেল আবিবের প্রধান মহাসড়কে অবস্থান নিয়েছেন। বিক্ষোভকারীদের কারণে বন্ধ হয়ে গেছে জেরুজালেমের রাস্তাও। স্থানীয় টেলিভিশনে প্রচারিত ভিডিওতে দেখা গেছে, পুলিশের ব্যারিকেড ভেঙে তেল আবিবের প্রধান সড়কে বিক্ষোভ করছেন হাজার হাজার মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জল কামান ব্যবহার করছে পুলিশ। এ সময় বিক্ষোভস্থল থেকে অন্তত ২৯ জনকে আটক করা হয়েছে। গাজায় হামাসের কাছে জিম্মি ৬ জনের মরদেহ উদ্ধারের কথা জানিয়েছে ইসরায়েল। সেখানে যুক্তরাষ্ট্রের এক নাগরিকের মরদেহ রয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রাফা এলাকায় ভূগর্ভস্থ সুড়ঙ্গের ভেতর গতকাল শনিবার ওইসব মরদেহ খুঁজে পাওয়া যায়। আইডিএফ নিহত এসব জিম্মির নামও প্রকাশ করেছে। আইডিএফের মুখপাত্র রেয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেন, তারা সেখানে পৌঁছানোর অল্প সময় আগে হামাস সন্ত্রাসীরা তাদের নিষ্ঠুরভাবে হত্যা করেছে। নিহত গোল্ডবার্গ পলিন যুক্তরাষ্ট্রের নাগরিক। তার মৃত্যুর খবর নিশ্চিত হওয়ার পর প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এ খবর শুনে তিনি বিক্ষুব্ধ। এই বিবৃতিতে আইডিএফ মরদেহগুলো ইসরায়েলের ভূখণ্ডে ফিরিয়ে নেয়ার কথাও জানানো হয়েছে। আইডিএফ বলেছে, তাদের সবাইকে গত বছর ৭ অক্টোবর জিম্মি করে নিয়ে যাওয়া হয়েছিল এবং হামাস গাজা উপত্যকায় তাদের হত্যা করেছে। নিহত ব্যক্তিদের স্বজনদের এই বিষয়ে অবগত করা হয়েছে বলেও ওই বিবৃতিতে জানানো হয়। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। নিজেদের ঘরের মাঠ ওল্ড ট্রাফোর্ডে খেলা, স্বাগতিক দর্শকদের সমর্থন তো ছিলই, কিন্তু মাঠের খেলায় রীতিমতো দুঃস্বপ্নের রাত পার করল ম্যানচেস্টার ইউনাইটেড। তাদের বিধ্বস্ত করে ফিরল লিভারপুল। প্রিমিয়ার লিগের ম্যাচে গতকাল লিভারপুলের কাছে ৩-০ গোলে হেরেছে ইউনাইটেড। লিগে এটি রেড ডেভিলের টানা দ্বিতীয় হার। আগের ম্যাচে তারা হেরেছে ২-১ গোলে। এরিক টেন হাগের দলের মৌসুম শুরুর আগেও একবার প্রীতি ম্যাচে ৩-০ গোলে হেরেছিল লিভারপুল। সেই একই ব্যবধান তারা ধরে রাখল মূল লড়াইও। তবে এবারের হারের দায় অনেকটাই ইউনাইটেডের ব্রাজিলিয়ান তারকা কাসমিরের ওপর। ডিফেন্সিভ এই মিডফিল্ডার দুটি মারাত্মক ভুল করেন, যার ফায়দা তুলে নেয় লিভারপুল। ৫৬তম মিনিটে তৃতীয় গোল হজম করে বসে ইউনাইটেড। আর কোনো গোল না হলে ৩-০ ব্যবধানে জয় পায় লিভারপুল। লিগে টানা তৃতীয় জয় কোচ আর্নেট স্ল্যাটের দলের। এবারে অন্যরকম সংবাদ।
রোমান ঐতিহ্যের মোড়কে স্ত্রীকে ভালোবাসা জানালেন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ও থ্রেডস অ্যাপসের মূল প্রতিষ্ঠান মেটার প্রধান নির্বাহী কর্মকর্তা মার্ক জাকারবার্গ। ক্যালিফোর্নিয়ায় নিজ বাড়ির পেছনের উঠানে স্ত্রী প্রিসিলা চ্যানের বিশাল ভাস্কর্য তৈরি করেছেন তিনি। ভাস্কর্যটির ছবি ও ভিডিও দিয়ে ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছেন মার্ক জাকারবার্গ। ছবিতে দেখা যায়, নিজের ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে রয়েছেন প্রিসিলা চ্যান। ইনস্টাগ্রাম পোস্টের ক্যাপশনে জাকারবার্গ লিখেছেন, স্ত্রীর ভাস্কর্যে রোমান ঐতিহ্য ফিরিয়ে আনার চেষ্টা। পোস্টে তিনি ভাস্কর ড্যানিয়েল আশরামকে ধন্যবাদ জানিয়েছেন এটি তৈরি করার জন্য। ভিডিওতে দেখা যাচ্ছে সবুজে মোড়ানো প্রিসিলা চ্যান রূপালী চাদরে আচ্ছাদিত। ইনস্টাগ্রামে মার্কের পোস্টে মন্তব্য করার পাশাপাশি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও এটি শেয়ার করেছেন প্রিসিলা চ্যান। এই পোস্টে প্রায় 2,42,000 লাইক পড়েছে। কমেন্টের সংখ্যা 5,000-এরও বেশি। 2012 সালের 19 মে চীনা বংশোদ্ভূত মার্কিন নাগরিক প্রিসিলা চ্যানকে বিয়ে করেন মার্ক জাকারবার্গ। তাদের 3 কন্যা সন্তান রয়েছে। এ ছিল বাংলা চ্যানেল সংবাদে। শেষ করার আগে মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কামালা ঝড়ে দিশেহারা ট্রাম্প। নিউ ইয়র্ক সিটি স্কুলে এখনই নিষিদ্ধ হচ্ছে না সেলফোন। আগামী বছর ফিরবেন মহাকাশে আটকে থাকা নভোচারীরা, জানালো নাসা। আমেরিকান নাগরিক সহ গাজা থেকে 6 জিম্মির মরদেহ উদ্ধার। এবং রোমান ঐতিহ্যে স্ত্রীকে ভালোবাসা জানালেন মার্ক জাকারবার্গ। দেখছিলেন বাংলা চ্যানেল সংবাদ। সবাই সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।